হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। বন্ধুরা, আজকে দুপুরে রান্না করব কাঁচকলা দিয়ে শিং মাছের তরকারি। কাঠের চুলায় রান্না করতেছি বন্ধুরা। দেখো গরম পানিতে হচ্ছে ধোয়ার জন্য দিলাম গরম পানি। মাছ আর কলা একসাথেই ধুয়ে নিচ্ছি গরম পানি দিয়ে, কারণ গরম পানিতে না ধুলে কাঁচা কাঁচকলা হচ্ছে আঠা, আর মাছ তো ধুতেই হয়, এই জন্য একসাথে ধুয়ে নিচ্ছি। এবার মাছ ভাজি করেও নেব বন্ধুরা। তো মাছ ভাজি সুন্দর করে ভাজি করে নেব। মানুষের জীবনটাও এরকম, অনেক দুঃখ আছে, কষ্ট আছে। কেউ কেউ মনে করে যে আমার জীবনটা ভাজা ভাজা হয়ে গেল। তো জীবনটা ভাজা ভাজা হয়ে যাবে না, মাছটারেই ভাজা ভাজা করব। যদি কেউ ভাবো যে জীবনটাই ভাজা ভাজা হয়ে গেল, আসলে কিন্তু ঠিক তাই না। জীবন মানে যুদ্ধ, জীবন মানেই সংগ্রাম। যুদ্ধ করে সংগ্রাম করেই বেঁচে থাকতে হয়, কেউ অধৈর্য ধরলে হবে না। এখন সেই ভাজা ভাজা করে মাছটা খেতে হবে, তাই আমি ভাজা ভাজা করতেছি। দেখো আমি একটু তেলটা, তেল যদিও আমি কম খাই, কিন্তু মাছে তো একটু বেশি করে তেল দেওয়া লাগে, এই জন্য তরকারির তেলটা একসাথেই দিছি। এই তেল দিয়েই তরকারি রান্না হয়ে যাবে, অল্প মাছ অল্প তেলে। বন্ধুরা মাছ কিন্তু তিন পিস খাবো, কিন্তু দুই মাইজি, আমার ময়না পাখি আর আমি। আমি খাবো এক পিস, ময়না পাখি খাবে দুই পিস। কারণ ময়না পাখি দুই পিস খাবে কেন, আমি এক পিস খাবো। আমি দুপুরে শুধু এক পিস খাই, আর ময়না দুপুরে খাবে, রাত্রে খাবে। শিং মাছ ছিলই তিন পিস, এই জন্য দুই মাঝি ভাগ করে খাবো। যদিও আমি ডায়েট করতেছি বন্ধুরা, কারণ আমার ওজন বেড়ে গেছে, এজন্য ডাক্তার বলছে আমাকে ওজন কমাতে হবে। কি করব এখন, খাইয়ে না খাইয়ে শুরু করে দিলাম ডায়েট, দেখি ওজন কমানো যায় কি না। কি করব আর আমি তো বুঝতেও পারতেছি না, এত কিছু করেও সে ওজন কমানো যাচ্ছে না। তোমাদের কাছে যদি কোনো কিছু থেকে থাকে জানা, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা বন্ধুরা, যে ওজন কিভাবে কমাতে পারি। আমি বুঝতেই পারতেছি না, এত কষ্ট করতেছি তাও সে ওজন কমতেছেই না। বড়ই সমস্যা, ওজন কমানোর জন্য আমি খুব কষ্ট করতেছি। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবা। যে যেখান থেকে দেখতেছো কমেন্ট করে আমার পাশে থেকো বন্ধুরা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, ভালোবেসে আমার পাশে থেকো। তাহলে আমি যখন যা পারি তখন তাই তোমাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখো বন্ধুরা, কাঁচকলা দিয়ে শিং মাছ খুব টেস্টি খাবার। তোমরা খাইছো কিনা আমি জানি না, কিন্তু আমি প্রায় রান্না করি কাঁচকলা আর হচ্ছে শিং মাছ। আমার খুব ভালো লাগে এই খাবারটা, তাই মাঝে মধ্যেই রান্না করি। তো আজকে ভাবতেছি যে তোমাদের দেখাই, তোমরা দেখো যে আমি কি রান্না করতেছি তাই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো।
যে যেখান থেকে দেখতেছো সবাই নিজের দিকে খেয়াল রেখো আর আমার ভালোবেসে Pagol vlog-এর পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফেজ।